স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি লুৎফা ফৌজিয়া। জুলাই গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে বিটিভিতে সরাসরি সম্প্রচার করা হবে রায় ঘোষণার কার্যক্রম। আসামি নারী হিসেবে কোনো অনুকম্পা পাবেন না বলে মনে করছে প্রসিকিউশন।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনালে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় প্রথম মামলাটি হয় শেখ হাসিনার বিরুদ্ধে, যার রায় ঘোষণা করা হবে সোমবার। শেখ হাসিনার পাশাপাশি এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এই রায় ঘোষণার কার্যক্রম সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন। রাষ্ট্রপক্ষ দাবি করেছে, আসামিদের বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগই প্রমাণ হয়েছে, তাই আসামিদের সর্বোচ্চ সাজা প্রত্যাশা করছে প্রসিকিউশন।
এই মামলায় প্রসিকিউশনের পক্ষ থেকে যে পাঁচটি অভিযোগ আনা হয়েছিল, প্রসিকিউশন পাঁচটি অভিযোগই সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছে এবং প্রসিকিউশন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রার্থনা করেছে ট্রাইব্যুনালের। শুধু তাই নয়, এবং এই আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে এই মামলায় বা এই ঘটনায় যারা ভিকটিম আছে, শহীদ আছে, আহত পরিবার আছে, তাদের বরাবর হস্তান্তরের প্রার্থনা আমরা জানিয়েছিলাম।
বাংলাদেশের ইতিহাসে ফাঁসির সাজা হলেও কোনো নারীর মৃত্যুদণ্ড এখনও কার্যকর হয়নি। নারী হলেও শাস্তির ক্ষেত্রে পলাতক শেখ হাসিনার বিশেষ কোনো সুবিধা পাওয়ার সুযোগ নেই বলে মনে করছে প্রসিকিউশন।
জামিন প্রদানের ক্ষেত্রে নারীকে, অসুস্থকে এবং কিশোর বালক শিশুদেরকে প্রিভিলেজ দেওয়া আছে, কিন্তু রায় প্রদানের ক্ষেত্রে নারীকে আমাদের সাধারণ আইনেও কোনো আলাদা প্রিভিলেজ দেওয়া হয় নাই, আর আমাদের এই আইনেও কোনো আলাদা প্রিভিলেজ নেই। অর্থাৎ রায় প্রদানের ক্ষেত্রে আসামি নারী হোক পুরুষ হোক, তিনি তার অবস্থানে থেকে কি অপরাধ করেছেন সেই অপরাধের গ্র্যাভিটি বিবেচনা করে শাস্তি প্রদান করা হবে।
রায় ঘোষণাকে কেন্দ্র করে কয়েক স্তরের নিরাপত্তা বাড়ানো হয়েছে ট্রাইব্যুনাল এলাকায়। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এরই মধ্যে ট্রাইব্যুনালে নেওয়া হয়েছে কারাগারে থাকা আসামি ও রাজসাক্ষী সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনকে। রায় ঘোষণার খবর সংগ্রহ করছেন সহকর্মী মাহিদুর রহমান, কথা বলবো তার সঙ্গে। মাহিদুর, রায় ঘোষণার কার্যক্রম কখন শুরু হতে পারে এবং সেখানকার পরিস্থিতি সম্পর্কে আমাদের জানান।
নওশিন, আমাদেরকে কিন্তু রেজিস্ট্রার অফিস থেকে জানানো হয়েছে যে আজ বেলা এগারোটা বেজে কিন্তু আদালতের কার্যক্রম শুরু করবে। এরই মধ্যে ট্রাইব্যুনালে কিন্তু বেশ সকাল থেকে অনেক ভিড় জমতে শুরু করেছে। সংবাদকর্মীরা, গণমাধ্যম কর্মীরা কিন্তু সকাল থেকে এখানে জড়ো হয়েছেন। বাইরেও অনেক আমরা ভিড় দেখতে পেয়েছি। আমি আপনাকে যদি ট্রাইব্যুনালের একটু আশেপাশের পরিবেশ দেখাতে চাই যে এখানে শুধুমাত্র তল্লাশির মাধ্যমে গণমাধ্যম কর্মীদেরই শুধু প্রবেশ করতে দেওয়া হয়েছে। আমি আপনাকে যদি একটু জানিয়ে রাখি যে গত তেরো নভেম্বরে রায়ের তারিখ ঘোষণার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাংবাদিকদের বলেছিলেন যে অপরাধের দায়ে আসামিদের সর্বোচ্চ সাজা চায় রাষ্ট্রপক্ষ। আমি আপনি জানেন যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এবার অন্যতম গুরুত্বপূর্ণ মামলার রায় ঘোষণা করতে চলেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। চব্বিশের জুলাই আগস্ট দেশ জুড়ে চলা বিক্ষোভ ও আন্দোলনের সময় একাধিক অপরাধের অভিযোগে কিন্তু ক্ষমতাচ্যুত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারই বিচার চলছে এই ট্রাইব্যুনালে। অন্যদিকে এই মামলার আরেক আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আদালত পলাতক ঘোষণা করেছে। তাদের অনুপস্থিতিতেই সম্পন্ন হলো এই বিচার প্রক্রিয়া। আদালতে চিফ প্রসিকিউটর দাবি করেছেন যে শেখ হাসিনার একমাত্র লক্ষ্য ছিল স্থায়ীভাবে ক্ষমতা আঁকড়ে থাকা। গত বছরের আন্দোলনের ঘটনায় প্রায় চোদ্দশো মানুষ নিহত হতে পারে বলে জাতিসংঘের একটি রিপোর্টে উঠে এসেছিল। প্রসিকিউটর কিন্তু বলেছেন যে শেখ হাসিনার এই ঘটনার জন্য চোদ্দশো বার মৃত্যুদণ্ড পাওয়ার যোগ্য। আর শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন জানিয়েছেন তার আসামিরা খালাস পাবেন বলে প্রত্যাশা তার। অন্যদিকে আসামি নারী হওয়ায় রায় দেওয়ার ক্ষেত্রে কোনো বিধিবিধান আছে কিনা এমন প্রশ্নের জবাবে কিন্তু প্রসিকিউটর তামিম গতকালকে আমাদের জানিয়েছিলেন যে সাধারণ আইনে জামিন প্রদানের ক্ষেত্রে নারী, অসুস্থ ও কিশোরদের কিছুটা অগ্রাধিকার দেয়া হয়েছে, তবে রায়ের ক্ষেত্রে সাধারণ আইনেও তেমন কিছু নেই, এই আইনেও নেই। অর্থাৎ রায় প্রদানের ক্ষেত্রে তিনি নারী হোক বা পুরুষ, তিনি কি অপরাধ করেছেন তার তীব্র তার তীব্রতায় বিবেচনা করে রায় দেওয়া হবে। রায় ঘোষণাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও তৎসংলগ্ন এলাকায় পর্যাপ্ত সংখ্যক সেনা সদস্য মোতায়েন করে গতকাল নিরাপত্তা নিশ্চিত করতে কিন্তু চিঠি দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট প্রশাসন থেকে সেনা সদরে এ চিঠি দেওয়া হয়েছে। দেশের বর্তমান পরিস্থিতি ও মামলাটির সংবেদনশীলতার কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্ট এলাকায় যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, যার কারণেই কিন্তু পর্যাপ্ত সংখ্যক সেনা সদস্য মোতায়েন করতে চিঠি দেয়া হয়েছে। রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে গত কদিন ধরেই পরিস্থিতি কিন্তু বেশ উত্তপ্ত। তবে আইন শৃঙ্খলা বাহিনী সহ নানা পক্ষের নাশকতা মোকাবিলায় কঠোর বার্তা দেওয়া হয়েছে। দিনটিকে ঘিরে ইতিমধ্যেই রাজধানীতে কয়েক স্তরে নিরাপত্তা জোরদার করতে দেখেছি আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে, যার মধ্যে গুরুত্বপূর্ণ স্থানগুলোতে চালানো হচ্ছে তল্লাশি, বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি। চিফ প্রসিকিউটর কিন্তু এ প্রসঙ্গে বলেছেন যে বিচার কাজ বাধাগ্রস্ত করতে বিচ্ছিন্নভাবে যে নাশকতাই করা হোক, কোনো প্রভাব আদালতে পড়বে না। কেউ সন্ত্রাস করার চেষ্টা করলে রাষ্ট্র কঠোর ব্যবস্থা নেবে। সে কারণে সকাল থেকেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিরাপত্তা জোরদার করা হয়। হাইকোর্ট মাজার সংলগ্ন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এলাকায় সতর্ক অবস্থান নেন পুলিশ, এপিবিএন ও বিজিবির সদস্যরা। পাশাপাশি সেনাবাহিনীর সদস্যদেরও কিন্তু টহল দিতে দেখা গেছে। দেখা যায় বিজিবি ও পুলিশের সাজোয়া যান পুরো এলাকা জুড়ে গড়ে তোলা হয়েছে নিরাপত্তা বলয়। ট্রাইব্যুনালে ঢোকার সময় সাংবাদিক ও আইনজীবীদের তল্লাশি করেই কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। আমরা দেখতে পেয়েছি সকাল থেকেই আদালতে প্রবেশপথে বিশাল ভিড় শুরু হয়েছে। সাংবাদিক, আইনজীবীদের পাশাপাশি জনসাধারণের প্রবেশের জন্য কিন্তু তারা অপেক্ষা করছেন। কিছুক্ষণ পরেই আদালতের ভেতর থেকে রায়ের ঘোষণা শোনা যাবে বলে প্রত্যেকের চোখে আমরা কিন্তু একটা উত্তেজনা দেখতে পেয়েছি। আমাদেরকে নিরাপত্তা প্রশাসন থেকে জানানো হয়েছে যে তারা অতিরিক্ত সতর্ক অবস্থানে রয়েছে। সকল রাস্তাঘাট, আদালত সংলগ্ন এলাকা এবং পার্কিং জোনে মোতায়েন রয়েছে পুলিশ ও নিরাপত্তা বাহিনী। ড্রোন মনিটরিং এবং সিসিটিভি পর্যবেক্ষণ চলছে। তারা জানিয়েছে যে প্রশাসনের লক্ষ্য আজ একটাই, রায়ের সময় কোনো ধরনের বিশৃঙ্খলা বা অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতির যাতে সৃষ্টি না হয়। এরই মধ্যে আমরা যোগাযোগ করেছি আসামি পক্ষের আইনজীবীর সঙ্গে। তিনি সকালে আমাদের জানিয়েছেন যে তারা আশা করে আন্তর্জাতিক আইনের মাপকাঠিতে ন্যায্য রায় প্রদান করা হবে। আইনজীবীরা প্রক্রিয়ার স্বচ্ছতা এবং ন্যায্য বিচার নিশ্চিত করার গুরুত্ব গুরুত্ব পুনর্ব্যক্ত করেছেন। বাইরে আমরা প্রতি বাইরে আমরা প্রতিক্রিয়া সংগ্রহ করতে অপেক্ষমান কিছু সাধারণ মানুষের কাছ থেকে জানতে পেরেছি তারা অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে। তারা অনেকেই তাদের মতামত আমাদের কাছে প্রকাশ করেছেন যে তারা শেখ হাসিনার সর্বোচ্চ সাজার মৃত্যুদণ্ড চাচ্ছেন। তো এগারোটা বেজে যেই আদালত কার্যক্রম শুরু হবে সেটি কিন্তু আজ বিটিভি এবং বিটিভির পাশাপাশি অন্যান্য অনেক সংবাদ মাধ্যম সরাসরি সম্প্রচার করবে। তো আদালত থেকে সর্বশেষ যে বার্তা আসবে সেটি আমি আপনার মাধ্যমে জানিয়ে দিব। এই ছিল আমার কাছে ট্রাইব্যুনাল থেকে সর্বশেষ। নওশিন।
মাহিদুর, আপনাকে ধন্যবাদ। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলার প্রথম রায় ঘোষণা হচ্ছে আজ। এই মামলার তিন আসামি হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। মোট আঠাশ কার্যদিবসে চুয়ান্ন জনের সাক্ষ্য ও জেরা শেষে রায় ঘোষণা করা হচ্ছে।
দুই হাজার চব্বিশ সালের কোটা বাতিলের দাবিতে শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলন খুব দ্রুতই রূপ নেয় গণমানুষের সর্বাত্মক বিদ্রোহে। সেই গণ অভ্যুত্থানের চাপেই পতন ঘটে শেখ হাসিনার সরকারের। পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান তিনি।
আন্দোলন দমনে আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে সহিংসতার অভিযোগ রয়েছে। এতে ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটে। সরকার পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন হলে জুলাই গণঅভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে প্রথম মামলাটি হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। একই মামলায় আসামি করা হয় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও। গত বছরের সতেরো অক্টোবর পুনর্গঠিত ট্রাইব্যুনালে এ মামলার কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়। সেদিনই শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। চলতি বছরের মার্চে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আসামি হিসেবে যুক্ত করার আবেদন মঞ্জুর করে ট্রাইব্যুনাল। বারো মে তদন্ত সংস্থা চিফ প্রসিকিউটরের কাছে রিপোর্ট জমা দেয়। এরপর এক জুন শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার অভিযোগে সাক্ষী করা হয় চুরাশি জনকে। আসামিদের বিরুদ্ধে আনা পাঁচ অভিযোগের মধ্যে রয়েছে চোদ্দ জুলাই গণভবনে উস্কানিমূলক বক্তব্য দেওয়া, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলন দমনের নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চাংখারপুলে ছয় আন্দোলনকারীকে হত্যা এবং আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে হত্যা। এসব অভিযোগ আমলে নিয়ে অভিযোগ গঠনের মাধ্যমে গত দশ জুলাই শেখ হাসিনা সহ তিন আসামির বিচার শুরু করার আদেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানকে পলাতক দেখিয়ে বিচার শুরু হলে কারাগারে থাকা একমাত্র আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন আদালতে রাজসাক্ষী হওয়ার আবেদন করেন। সাক্ষ্য গ্রহণ শেষে বারো অক্টোবর শুরু হয় যুক্তিতর্ক খণ্ডন। মোট আঠাইশ কার্যদিবসে চুয়ান্ন জনের সাক্ষ্য জেরা শেষে গেল তেরো নভেম্বর মামলার রায়ের তারিখ ঘোষণা করা হয়।
আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং এই।
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
শেখ হাসিনার মামলার রায়কে ঘিরে কয়েকটি স্থানে বাসে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ধামরাই ও সাভারে সড়কের পাশে পার্কিং করা দুইটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। প্রথম ঘটনাটি ঘটেছে রোববার রাত সাড়ে দশটার দিকে ধামরাইয়ের ঢুলিভিটা এলাকায়। রাত এগারোটার দিকে বিরুলিয়া বেড়িবাঁধ সংলগ্ন বটতলা এলাকায় অপর একটি বাসে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। এছাড়া রাত দেড়টার দিকে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের জেলা পরিষদ এলাকায় সড়কে থামিয়ে রাখা একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। মানিকগঞ্জে এক ঘন্টার ব্যবধানে চারটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। রোববার রাত দশটা থেকে এগারোটার মধ্যে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড ও সাতুরিয়ার গোলরা এলাকায় বা এসব বিস্ফোরণ ঘটে। গোপালগঞ্জে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিভিন্ন বাহিনীর প্রায় আট শতাধিক অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। এদিকে গত রাতে বরগুনার বিভিন্ন সড়ক ও মহাসড়কে টায়ার জ্বালিয়ে প্রতিবন্ধকতা তৈরির চেষ্টা করে দুর্বৃত্তরা। এ সময় ছয় জনকে গ্রেফতার করে পুলিশ।
দর্শক, রাজধানী ও আশেপাশের এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জানাতে যুক্ত আছেন হাইকোর্ট এলাকা থেকে সহকর্মী দিলশাদ জাহান অ্যানি এবং সাভার থেকে আছেন এম এ হালিম। প্রথমে যাব অ্যানির কাছে। অ্যানি, রাজধানীর এখনকার আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে আমাদের জানান।
নওশীন, আপনি যেমনটি বলছিলেন যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আজকে মামলার রায় ঘোষণার দিন, আজ রায় ঘোষণা করা হবে। মূলত সেই উপলক্ষেই কিন্তু রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। যদি সকালের কথা আমি বলি, রাজধানী ঢাকাতে এই মুহূর্তে যে অবস্থা, ট্রাইব্যুনালের আশপাশ এলাকায় যে অবস্থাটা দেখতে পাচ্ছি, এখন পর্যন্ত আমরা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার কোনো খবর পাইনি। এবং আমরা দেখেছি যে ঢাকার যে বিভিন্ন গুরুত্বপূর্ণ যে মোড়গুলো রয়েছে সেই মোড়ে মোড়ে পুলিশ রয়েছে, সেনা সদস্যরা রয়েছেন, এপিবিএন পুলিশের সদস্যরা রয়েছেন, সেই সাথে বিজিবি মোতায়েন করা হয়েছে যাতে সার্বিক পরিস্থিতি ঠিক থাকে। আর আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই, গত নভেম্বর তেরো নভেম্বর রায় ঘোষণার যে তারিখ ঠিক করার দিন ছিল, সেই দিনটিতে আমরা দেখেছি যে রাজধানী ঢাকাতে অনেকেই, নগরবাসী যারা ছিলেন অনেকেই অনেকটা আতঙ্কগ্রস্ত ছিলেন এবং সেই হিসেবে রাস্তাঘাট অনেকটাই ফাঁকা ছিল। কিন্তু আজকে সেই ঘটনার আমরা যতটুকু দেখেছি যে চিত্র পুরোটাই ভিন্ন, মানুষের মধ্যে কোনো আতঙ্ক নেই এবং তারা বেশ রাস্তাঘাটেও ভালোই তাদের আমরা আসা যাওয়া দেখতে পাচ্ছি। যারা কর্মজীবী আছেন, কাজের প্রয়োজনে যারা বের হচ্ছেন তারা বের হচ্ছেন। ট্রাইব্যুনাল, হাইকোর্ট, এই আশপাশ এলাকা যেটি আছে প্রেস ক্লাব সহ এই সব এলাকার মধ্যে আমরা দেখেছি বিজিবির পাশাপাশি অন্যান্য যে পুলিশ সদস্য যারা আছেন বিভিন্ন সংস্থার, তারা সবাই নিরাপত্তার জোরদার জোরদারের হিসেবে তারা রাস্তায় রয়েছেন, টহলে রয়েছেন। আমরা দেখেছি পুলিশের সাজা জানব দেখেছি। আর আপনার আরেকটা বিষয় জান জানাতে চাই, সেটি হচ্ছে যে এর মধ্যেই কিন্তু ডিএমপির যে কমিশনার উনি কিন্তু বলেই দিয়েছেন যারা নাশকতাকারী, যারা নাশকতা করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে যাওয়ার নির্দেশনাও দিয়েছেন। যে পুলিশ যারা আছেন, দায়িত্বরত যারা পুলিশ কর্মকর্তা আছেন তাদের কিন্তু এর মধ্যে দায়িত্ব দেওয়া হয়েছে যারা নাশকতাকারী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আর এখানে আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টের আশপাশেও কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। আমরা অনেকটাই দেখছি অনেক মানুষও এসেছেন আজকে, যেহেতু রায় ঘোষণার দিন, অনেকে প্ল্যাকার্ড হাতে নিয়ে দাঁড়িয়েছেন, যার যার বিরুদ্ধে অভিযোগ তার সর্বোচ্চ শাস্তির দাবিতে এখানে আমরা দেখেছি মানুষজনও এসেছেন। আর আমরা আরেকটা বিষয়, ঢাকার বাইরে যে সব পরিস্থিতি আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের যে নিরাপত্তা জোরদারের ব্যবস্থা, তো আমরা এই মুহূর্তে যাব সাভারে, সেখানে আমাদের প্রতিনিধি আছেন এমি হালিম।
এই রাজধানীর যে সন্নিকট যে সাভার, সেই সাভারের চিত্র যদি জানাই, আমি এই মুহূর্তে রয়েছি যে আশুলিয়ার যেটি বাইপাইল মোড়, যেটি গুরুত্বপূর্ণ এলাকা, এটি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ গামী যে ট্রানজিট পয়েন্ট, সেখানে আমি রয়েছি। তো এখানে আমি সকাল থেকে দেখতে পেয়েছি যে এই রায়কে কেন্দ্র করে কিন্তু এই আশুলিয়া থানা পুলিশ এবং সাভার থানা এবং ধামরাই থানা পুলিশও কিন্তু সাভারে বেশ তৎপর রয়েছে। সকাল থেকে এই আশুলিয়ার থানার আমরা আমরা জানতে পেরেছি প্রায় সাতটি জায়গায় কিন্তু তারা এই চেকপোস্ট বসিয়ে তারা নিরাপত্তার বিষয়টি দেখভাল করছেন। এবং আরেকটি বিষয়, এই আজকে রায়কে কেন্দ্র করে বা এই যে লকডাউন, সেই লকডাউনের উপলক্ষে কিন্তু আমরা দেখতে পেয়েছি গত রাত্রে কিন্তু সাভার এবং ধামরাই দুটি বাসে আগুন দেওয়া হয়েছিল। সেই আগুন দেওয়াকে কেন্দ্র করে কিন্তু কিছুটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় এবং সে তারপরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু বেশ এখানে একটা তারা এখানে নজরদারি বাড়িয়ে দেয়। এবং সেই সাথে আরেকটি বিষয়, আপনি আপনি যেমনটি বলছিলেন তেরো তারিখে আমরা গণপরিবহন সহ অন্যান্য যে আমরা একটা ইয়ে রাস্তায় আমরা একটা ফাঁকা দেখেছিলাম এবং মানুষের দুর্ভোগ দেখেছিলাম, কিন্তু সে তুলনায় কিন্তু আমরা সাভারও কিন্তু স্বাভাবিক পরিস্থিতি দেখতে পাচ্ছি। এবং এই যে আজকের লকডাউন এবং সেই সাথে আজকের রায়, সে উপলক্ষে কিন্তু আমরা জানতে পেরেছি আইন শৃঙ্খলা বাহিনীর বিশেষ অভিযানে ঢাকার আশুলিয়া থানায় কিন্তু এগারো জন এবং সেই সাথে সাভারে এবং ঢাকা জেলা উত্তর ডিবি পুলিশ তারাও কিন্তু তিনজনকে তারা গত রাতে তারা গ্রেপ্তার করেছে এবং তাদেরকে ইতিমধ্যে আদালতে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। সব মিলিয়ে যদি আপনাকে জানিয়ে রাখি যে সাভার এবং আশুলিয়া এখন পর্যন্ত সকাল থেকে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং এই মুহূর্তে কিন্তু আমরা পরিস্থিতি অনেকটা স্বাভাবিক। অ্যানি এবং এই বলবি নওশিন।
দর্শক, রাজধানী ও আশপাশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী দিলশাদ জাহান অ্যানি এবং এম এ হালিম। ধন্যবাদ আপনাদের। ভাঙচুরের ঘটনায় জড়িতদের বিচারের আশ্বাসে বরিশাল থেকে ঢাকা সহ অন্যান্য রুটে বাস চলাচল শুরু হয়েছে। রোববার রাত সাড়ে নয়টার দিকে বাস চলাচল আরম্ভ করেন মালিকপক্ষ। এর আগে শনিবার সন্ধ্যায় চারজন শিক্ষার্থীর সঙ্গে ভাড়া নিয়ে বচসার জেরে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। এ ঘটনাকে কেন্দ্র করে কেন্দ্রীয় নতুল্লাবাদ বাস টার্মিনাল থেকে রাজধানী সহ দূরপাল্লার এবং অভ্যন্তরীণ রুটের সকল বাস চলাচল বন্ধ রাখেন শ্রমিকরা।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। প্রথমে আছে দৈনিক প্রথম আলো, তাদের প্রধান শিরোনাম, জুলাই হত্যাকাণ্ডের মামলায় ট্রাইব্যুনালের প্রথম রায় আজ। অ্যাম্বুলেন্স সহ সাত গাড়িতে আগুন, সড়ক অবরোধ, ককটেল নিক্ষেপ ও গাড়িতে আগুন দিলে সরাসরি গুলির নির্দেশ। এরপর আছে তাদের একটি বিশেষ প্রতিবেদন, প্রতি দুই মেয়ের একজন বাল্য বিবাহের শিকার, জরিপে বাল্যবিবাহ, অস্ত্রোপচারে শিশু জন্ম, শিশু মৃত্যু, জন্ম নিয়ন্ত্রণ সামগ্রীর ব্যবহার ইত্যাদি বিষয় উঠে এসেছে। এরপর আছে দৈনিক ইত্তেফাক, তাদেরও প্রধান শিরোনাম, শেখ হাসিনার মামলার রায় আজ, সবার দৃষ্টি ট্রাইব্যুনালের দিকে, আগুন, ককটেল ও হামলাকারীকে গুলির নির্দেশ ডিএমপি কমিশনারের। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, জুলাই সনদে ফর্মুলা যেভাবে গঠিত হবে তত্ত্বাবধায়ক সরকার, প্রধান উপদেষ্টা বাছাই থাকবে পাঁচ সদস্যের কমিটি। এরপর আছে দৈনিক কালের কণ্ঠ, তাদেরও প্রধান শিরোনাম, শেখ হাসিনার মামলার রায় আজ। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, নির্বাচনে অযোগ্য শেখ হাসিনা বাদ পড়বেন ভোটার তালিকা থেকেও, বিএনপি জামায়াত সহ আট দল মাঠে থাকবে। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, দশ গাড়িতে আগুন, ককটেল আতঙ্ক, পরিবেশ উপদেষ্টার বাসার সামনে ককটেল বিস্ফোরণ, গ্রামীণ ব্যাংকের দুই শাখায় হাত বোমা আগুন। এরপর হচ্ছে দৈনিক সমকাল, তাদেরও প্রধান শিরোনাম, শেখ হাসিনার মামলার রায় আজ, হাসিনার বিরুদ্ধে পাঁচশো ছিয়াশি ছিয়াশিটি মামলা। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, এসপি পদায়নেও নীতিমালা হচ্ছে একশো নম্বরের মানদণ্ড। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার প্রধান শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বেলা এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।